শৈলকুপা আসনের সংসদ উপ-নির্বাচনে তিন প্রার্থীর মধ্যে সরে দাঁড়ালেন দুই প্রার্থী। কৈশোর মেলার সাংস্কৃতিক অনুষ্ঠান ও ক্রীড়া প্রতিযোগিতা। কোটচাঁদপুর প্রাথমিক শিক্ষক সমিতির নির্বাচন দুই হাজার চব্বিশ সম্পন্ন। আসসালামু আলাইকুম। বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদে আমন্ত্রণ। আপনাদের সাথে আছি আমি শিলা আক্তার। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। ঝিনাইদহ এক শৈলকুপা আসনের সংসদ উপ-নির্বাচন থেকে সরে দাঁড়ালেন খেলাফত আন্দোলনের প্রার্থী আব্দুল আলিম নিজামী, জেলা আওয়ামী লীগের সহ সভাপতি স্বতন্ত্র প্রার্থী নজরুল ইসলাম দুলাল। আজ দুপুরে জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে গিয়ে তারা মনোনয়নপত্র প্রত্যাহার করেন। সুলতান আল এনামের ভিডিও চিত্র থাকছে বিস্তারিত।
জেলা নির্বাচন অফিসার মোখলেছুর রহমান জানান, সংসদ উপনির্বাচনে আওয়ামী লীগ দলীয় নৌকা প্রতীকের প্রার্থী নায়েব আলী জোয়ারদার, খেলাফত আন্দোলনের বটগাছ প্রতীকের প্রার্থী আব্দুল আলিম নিজামী ও স্বতন্ত্র প্রার্থী নজরুল ইসলাম মনোনয়ন জমা দেন। আজ আঠারোই মে মনোনয়ন প্রত্যাহারের শেষ দিনে আওয়ামী লীগ দলীয় নৌকা প্রতীকের প্রার্থী ব্যতীত দুজন প্রার্থী মনোনয়ন প্রত্যাহারের জন্য আবেদন জমা দিয়েছেন। আগামী পাঁচ এপ্রিল সংসদ উপনির্বাচনে নৌকার প্রার্থী নায়েব আলী জোয়ারদারের প্রতিদ্বন্দ্বী কোনো প্রার্থী রইল না। গত ষোলোই মার্চ আব্দুল হাই এমপি মারা যায়, আসনটি শূন্য হয়।
কৈশোর কর্মসূচি মেধা ও মননে সুন্দর আগামী এ স্লোগানে ঝিনাইদহে উপজেলা পর্যায়ে কৈশোর মেলা দৌড় সাংস্কৃতিক অনুষ্ঠান ও ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। আজাদ হোসেনের তথ্য ছবি থাকছে বিস্তারিত।
শনিবার দুপুরে শহরের পবহাটি বল ফিল্ডে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর সহযোগিতায় সৃজনী ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক সোহেলি পারভিনের সভাপতিত্বে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা পরিষদ চেয়ারম্যান ও বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি ঝিনাইদহ শাখার চেয়ারম্যান এম হারুনর রশিদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ফয়সাল আহমেদ, সৃজনী পলিটেকনিক ইনস্টিটিউটের অধ্যক্ষ অধ্যাপক মোহাম্মদ শরাফত হোসেন, সৃজনী ফাউন্ডেশনের ব্যবস্থাপক অর্জুন কুমার মজুমদার, কৈশোর কর্মসূচির focal person S M Shantanu Rahman. সে সময় সদর উপজেলার সতেরোটি ইউনিয়নের কৈশোর কর্মসূচি ক্লাবের সভাপতি, সাধারণ সম্পাদক, সদস্যবৃন্দ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলায় বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির নির্বাচন দুই হাজার চব্বিশের ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। আঠারোই মে শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত বিরতিহীনভাবে উপজেলার শিক্ষকরা তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কড়া নজরদারির মধ্য দিয়ে ভোট গ্রহণ কার্যক্রম চলতে থাকে। বাবলু মিয়ার তথ্য ছবি না থাকছে বিস্তারিত। বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির নির্বাচন দুই হাজার চব্বিশ উপলক্ষে গত ছাব্বিশ থেকে সাতাশ তারিখে তফসিল ঘোষণার পর মনোনয়নপত্র আহ্বান ও বিক্রি হয়েছিল সরকারি বালিকা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কার্যালয়ে। পহেলা মে বুধবার মনোনয়ন ফর্ম জমাদানের কার্যক্রম শেষ হয়েছিল। মোট পাঁচটি মনোনয়ন ফর্ম বিক্রি হয়েছিল, তার মধ্যে তিনটি সভাপতি, দুটি সাধারণ সম্পাদক পদের। সভাপতি পদে তিনজনের মধ্যে এক মনোনয়ন উঠিয়ে নেওয়ায় ভোট গ্রহণ হয় সভাপতি পদে দুইজন, সাধারণ সম্পাদক পদে দুইজনের। মনোনয়ন বাছাই হয় তিন মে, প্রত্যাহার চার মে, চূড়ান্ত ঘোষণা পাঁচই মে দুই হাজার চব্বিশ। প্রিজাইডিং কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলাম জানান, উপজেলায় মোট ভোটার সংখ্যা ছিল চারশো তেত্রিশ জন। এর মধ্যে ভোট পোল হয়েছে চারশো ছয়টি। সভাপতি পদে বৈধ ভোট চারশো একটি। বাজে বামনদহ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ বাবুল হোসেন জোয়াদ্দার দুশো তেতাল্লিশটি ভোট পেয়ে পঁচাশি ভোটের ব্যবধানে সভাপতি পদে নির্বাচিত হন। তার নিকটতম প্রার্থী মোহাম্মদ বাবুল আক্তার টোকন পেয়েছেন একশো আটান্ন ভোট। সাধারণ সম্পাদক পদে বৈধ ভোটের সংখ্যা চারশো চারটি। সহকারী শিক্ষক মোহাম্মদ কামরুজ্জামান দুশো নয়টি ভোট পেয়ে চোদ্দ ভোটের ব্যবধানে সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হন। তার নিকটতম প্রার্থী মানিকদহ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক খন্দকার হাসানুজ্জামান একশো পঁচানব্বই ভোট পেয়েছেন। ভোট গ্রহণ হয় বাজে বামনদহ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। প্রধান নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করেন মোহাম্মদ ইয়ারুল ইসলাম, জেলা প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক ও কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদ। বর্তমান ঝিনাইদহ টিভির সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন B J T V twenty four dot com এই ঠিকানায়। আমাদের official Facebook page B J T V news এবং ইউটিউব চ্যানেল বর্তমান ঝিনাইদহ টিভি। সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। শুভরাত্রি।